এই যে বিশাল এক কই মাছ,
হ্যাঁ, মাশাআল্লাহ, কত সুন্দর একটা ছোট আপনারা দেশি কই মাছ দেখতে পাচ্ছেন।
কই মাছ।
ওয়াও।
এই যে ভাই, সবাই আমার লাগে দোয়া করবেন একবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আগস্টের বিশ তারিখ। আজকে আমরা রিয়াজ সহকারে চলে আসছি হরিশ্বর বিলে কৈ মাছ শিকার করার জন্য। তো যেহেতু বিলে এই মুহূর্তে প্রচুর পরিমাণে কৈ মাছ আছে, শুধু হরিশ্বর বিলে না, প্রত্যেকটা বিলেই হচ্ছে কৈ মাছ থাকে, এটা আপনারা জানেন। তো আমরা স্পেশালি আজকে আমাদের টার্গেট হচ্ছে আমরা হরিশ্বর বিলে কৈ মাছ শিকার করব। তো ইনশাল্লাহ আমরা দেখব আজকে আমাদের রিজিকে কি আছে, কিংবা আমরা এই সুন্দর হরিশ্বর বিল থেকে কি কি ধরনের কৈ মাছ পাই বা কতটুকু সাইজের কৈ মাছ পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো, এগুলোর ভিতরে কিন্তু কৈ মাছ থাকে। যেহেতু আপনারা যারা গ্রামে গঞ্জে বাস করেন তারা আমার সাথে একমত হবেন। এই যে এই এই ধরনের জায়গাগুলোতে কিন্তু যেহেতু এটা টোটালি একটা বিল, আর এবার বিলে পানি থাকার কারণে প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছে। আপনারা দেখেন এত পরিমাণে জঙ্গল যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে হচ্ছে মাছের জন্য কি দিয়া কি বানাইতেছেন আমারে সেটা বলেন।
ভাই আজকে যেমন মেঘলা তো হইতেছে, এই কারণে বৃষ্টি বাদলের কারণে সাধারণভাবে আর আপনার বন আর হলে আপনার মধু দিছিলাম সাথে, অন বৃষ্টির কারণে অন্যগুলো সংগ্রহ করিনি।
হ্যাঁ, হুম,
আর এই যে মধু আর বন
আপনারা দেখতে পাচ্ছেন মধু আর বন। তো মাশাআল্লাহ আমরা জায়গা চেঞ্জ করেছি এবং রিয়াদ ভাই কিন্তু আরও একটা টোপ দিচ্ছে। যেহেতু আমাদের টার্গেট আজকে কৈ মাছ শিকার করা হরিশ্বর বিল থেকে, তো ইনশাল্লাহ আমরা দেখব আমাদের রিজিকে।
ভাই হাতরও মানুষে বলে যে বিশাল বিশাল মাছ পায়, আসলে এগুলা মিথ্যা কথা।
হ্যাঁ
আপনার বর্তমান অন ফাত্র হানি নেই, আপনার টাকি মাছ থাকবো, কৈ মাছ থাকবো, এর বেশি কিছু থাকবে না। এই যে আপনারা দেখতে পারেন যে আমি আমি যে উড়াইতেছি
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক। মাশাআল্লাহ আমরা একেবারে একেবারে রিয়াদ ভাই সহকারে আমরা লাইভ হিট দেখব। রিয়াদ ভাই কি বুঝেন?
ভাই, ইনশাল্লাহ ছয় সাতটা তো পাইছি, এখন বাকিটা যদি কি হয় কই মাছও থাকবে এখানে, কারণ এখানে জঙ্গল
ইনশাল্লাহ। তবে একটা জিনিস একটা জিনিস মাছের সাইজগুলো কিন্তু অনেক ছোট।
বা এবারকার নতুন পানির মাছ তো এখানে তো আর বড় হয়নি, এবারকার হরে সামনের বছর বড় হবে,
দেখেন দেখেন টান দেয় কিনা দেখেন,
হবে একটু সময় লাগবে।
আপনার সুতা কিন্তু নড়তেছে রিয়াদ ভাই।
সুতা কিন্তু এখানে নড়তেছে, কারণ আমরা সুমা ছাড়া আজকে ডাইরেক্ট দিছি। এই কচুরিপানা কিংবা এই জঙ্গলের ভিতর থেকে কিন্তু মাছগুলা বের হয়ে হচ্ছে বড়শিটা নিয়ে দৌড় মারে। এই যে হিট লাগছে, হিট লাগছে ভাই, মাছ আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিয়াদ ভাই আপনার সামনে নেন, আপনার সামনে নেন।
এই যে ভাই, সবাই আমার লাগে দোয়া করবেন একবার।
মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক ছোট ভাই, যেহেতু আপনি বলছেন যে এই সিজনের মাছ, মাশাআল্লাহ।
বুঝছেন, এই নতুন পানির মাছ তো, কারণ এই কারণে আপনার
তবে এত ছোট মাছ ধরার আমাদের ইচ্ছা নাই, কিন্তু তারপরও সে এই খোটটা খেয়ে ফেলছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটি মাছ, দেখেন আমার কাছে ভালোই লাগতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রিয়াদ কিন্তু আরো একটা টোপ দিচ্ছে। আমরা ইনশাআল্লাহ দেখব এই টোপে। তবে ভাই আমরা কিন্তু প্রত্যেকটা শট আপনাকে দেখাতে পারতেছি না, কারণ প্রত্যেকটা শটে কিন্তু মাছ উঠে না একেবারে হচ্ছে। মাশাআল্লাহ টোপটা দেওয়া হয়ে গেছে। এখন দেখা যাক বাকিটা আমাদের রিজিকে কি আছে কিংবা হচ্ছে রিজিকে কি বলে, আমরা সেটাই দেখবো ইনশাল্লাহ। তবে কি মনে হয় রিয়াদ,
ওই ভাই ওই যে চুবু চুবু করতেছে,
এই যে নাড়াচাড়া করছে কিন্তু মাশাআল্লাহ।
চুপ চুপ চুবু করতেছে,
রিয়াদের বাসাটা আমার কাছে ভালো লাগে, ওর কথা হইলো চুবু চুবু করতেছে। এক একজনের গ্রামের বাসা আসলে এক এক রকম, তো এটা ভাল লাগছে বিষয়টা। কি মনে হয়,
হবে হবে,
কি মনে হয়, কি মনে হয় রিয়াদ ভাই?
লড়াইতেছে লড়াইতেছে।
লড়াইতেছে, দাও টান দাও, টান দাও, টান দাও, টান দাও, এত জোরে টান দেয় রে ভাই, মাছটা চিরা যাইব যদি ধরেও।
ওই যে কই মাছ,
ওয়াও, হে ভাই এটি কি সাইজের কই মাছ ধরে দেখি,
এখন নতুন পানি তো এই বড় হইব না ভাই, কারণ এই বছরের পরে যায় আপনার বড় হবে,
দে আরেকটু উপরে উঠাও। এই বছর পরে
এই বছরের পরে যায় বড় হবে। এবার এগুলা এবার গার মাছ
মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর আরো একটি কই মাছ পাইছি। তো এই নিয়ে আমরা টোটালি মনে হয় চারটা পাইছি না রিয়াদ?
যে
তো দেখি ইনশাল্লাহ আমাদের রিজিকে আর কি আছে আমরা সেটা দেখি, সেটা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ আরো একটা টোপ আপনাকে দেখাবো, দেখবো যে ফোকাসটা আসছে না কেন। এই যে দেখেন আরো একটা টোপ দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আমরা কি রে, হ্যাঁ
ভাই, এটা তো হইলো টানা ভরি কথা বুঝছেন, কারণ এটা মধ্যে চুম নাই।
তো কৈ মাছ ধরার জন্য আসলে আমরা ওই যে ভিডিওতে হচ্ছে ওই যে বাঁশের বড়শিগুলা থাকে, এগুলা আসলে এত সুন্দর দেখা যায় না। আসলে জায়গাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এটা পুরা বিল। আমরা এই যে দেখতে পাচ্ছেন রিয়াদ কিন্তু অলরেডি টোপটা দিয়া দিছে। তো আমরা এটা হচ্ছে বড়শির সুতা দেখেই আমরা হচ্ছে এটা চিন্তা করি বা বোঝা যায় যে কৈ মাছ আসলে এই জঙ্গল থেকে, এই যে জঙ্গলগুলো আপনারা দেখতেছেন এইটার ভিতর থেকে বের হয়ে কিন্তু মাছটা নিয়ে দৌড়ে চলে যায়। তো ওই যে এখানে সুতা আছে, সুতা রিয়াদের যেই বড়শির সুতা, এটা দেখলেই বোঝা যায় এই সুতাটা অনেক সময় মানে টাইনা নিয়ে যায় আর কি। রিয়াদ কি অবস্থা বুঝো?
খোঁড়াইতেছে, চুপু চুপু মারতেছে,
অ্যালার্ট থাইকো, টান দিলে টান দিও। টান দিচ্ছে মনে হয়, টান দিচ্ছে মনে হয়,
ওই যে নিম করতেছে,
টান দিচ্ছে মনে হয়, টান দিচ্ছে, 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 দিচ্ছে।
বাজি যায়।
মাছটা বাইজা গেছে। এই বড়শি পুরো আমার হাতে আইয়া পড়ছে রে ভাই, বড়শি পুরো আমার হাতে আইয়া পড়ছে। দেখেন মাছগুলো জঙ্গল থেকে বের হয়ে, এটা যদি হয় কল বড়শি টাইপের হইতো। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কত ছোট সাইজের কৈ মাছ।
এই যে
দেখেন, আমার বুঝি না ইদানিং ফোকাসিং এ সমস্যা করতেছে আমার ফোনটা।
যত চুপু চুপু
মাশাল্লাহ কত সুন্দর একটা ছোট মাছ ধরবো না, তারপরও এটা যেহেতু আমরা পাইছি, আমরা ইনশাল্লাহ এটা রেখে দেওয়ার চেষ্টা করব, দেখি আর কি পাই। এই টোপটাতে আমরা দেখি কতটুকু সাইজের আমরা কৈ মাছ পাই। টোপটা পড়ে নাই,
এটা হচ্ছে আপনার টানা বড়ি, যেটারে বলে ওটা।
হ্যাঁ টানা বড়ি তো মোটামুটি টোপ দেওয়া হয়েছে। দেখা যাক এখন আমরা কি ধরনের মাছ পাই। রিয়াদ কি অবস্থা জানাবা।
ভাই নতুন আইসিস তো এখানে একটু সময় লাগবে, এক সেকেন্ড সময় লাগবে
মাশাল্লাহ, আমরা সেই অপেক্ষাটা করবো ইনশাল্লাহ। দেখি আল্লাহ পাক আমাদের রিজিকে কি রাখছে। তবে এই সকল জায়গায় আসলে অনেক বেশি কৈ মাছ থাকে, সেটা আপনারা জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। রিয়াদ মনে হয় সুতা টানে, রিয়াদ সুতা টান দিতেছে ভাই, আমার চেয়ে
ভাই।
আটকে গেছে।
ভাই
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে
এই যে দেখবেন আমাদের মতনই আপনারাও পাইতে পারেন।
এইরকম জায়গায় পাইবেন।
মাশাআল্লাহ, রিয়াদ আমার চেয়ে একটু ডিস্টেন্সে, যার কারণে আমি কাছে যেতে পারতেছি না। তো মাশাআল্লাহ ভালো সাইজের একটা কই মাছ কিন্তু রিয়াদ পাইছে।
এই যে এই যে
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ। তো আমরা দেখি আর কি পাই।
জায়গা দেশি কই মাছ তো, এই কারণে বলেনি।
হ্যাঁ। <laughs>